আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে আপনাদেরকে একটি ইউনিক ওয়েতে ভাপা পিঠা করে দেখাবো। এই পিঠার টেস্টটা নর্মাল ভাপা পিঠার টেস্ট থেকে অনেক ইউনিক। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্রায় চার কাপের মতো চালের গুঁড়া নিয়েছি, এর মধ্যে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। একটা হুইস্কের সাহায্যে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো লিকুইড গুড় দিয়ে নিচ্ছি। এই পিঠার জন্য অবশ্যই লিকুইড গুড় ইউজ করতে হবে। আমি এখানে গুড়ের পরিমাণটা বললাম না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী গুড়ের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার একটি হুইস্কের সাহায্যে গুড় এবং চালের গুঁড়ো ভালো মতো মিশিয়ে নিতে হবে। একটু ভালো মতো মেশাতে হবে যেন গুড়গুলো দানা বেঁধে না থাকে। এই মিশ্রণটা আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় কম থাকে, আপনারা এক থেকে দুই ঘন্টা রেস্টে রাখতে পারেন। পিঠাটা যেন সফট হয় তাই এটাকে অবশ্যই রেস্টে রাখতে হবে। তো ওভারনাইট রেস্টে রাখার পর এখন আমি একটি স্ট্রেনারের মাধ্যমে চালের গুঁড়োগুলোকে একটু চেলে নেব। আর একটা পারফেক্ট পিঠা হওয়ার জন্য অবশ্যই চালের গুঁড়োগুলোকে এভাবে চেলে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে চেলে নিচ্ছি। তো যাদের কাছে এরকম স্ট্রেনার নেই তারা একটি জালের মাধ্যমে আমার দেখানো ওয়েতে ছেঁকে নিতে পারেন। তো আমার পার্সোনালি মনে হলো যে স্ট্রেনার থেকে জালের মাধ্যমে ছেঁকে নিলে সময়টা একটু কম লাগে। তো সবগুলো গুঁড়ো ছেঁকে নেওয়ার পর ঠিক এইরকম হবে। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নারকেল কুচি দিয়ে দেব। এটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নিতে পারেন। যারা নারকেল খেতে বেশি পছন্দ করেন তারা একটু বেশি দিবেন, যাদের অত বেশি পছন্দ না তারা একটু কমিয়েও দিতে পারেন। তো আমরা নর্মালি যেভাবে ভাপা পিঠা বানাই ওভাবেই গুড়গুলো একটি বাটির মধ্যে নিয়ে নিব। ঠিক আমি যেমন আলতো হাতে প্রেস করছি ঠিক এমনভাবে করতে হবে, বেশি জোর করা যাবে না। তো আমার যেহেতু নারকেলটা একটু বেশি পছন্দ তাই আমি আরেকটু নারকেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এবার একটি জালের মাধ্যমে বাটিটা ঢেকে দেব। তো যেটার মধ্যে আমি এই পিঠাটা বানাবো এর মধ্যে আমি আগে থেকে পানি দিয়ে স্টিম হতে দিয়েছিলাম। তারপরেই তো পিঠাটা বসিয়ে দিলাম। তো পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই পিঠাটা হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আমার পিঠা। তো আজকে এই পর্যন্তই, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।